ভিসা জালিয়াতিতে জড়িতদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে যুক্তরাষ্ট্র। এমন অপরাধে জড়িতদের আজীবনের জন্য দেশটিতে প্রবেশ নিষেধাজ্ঞা করা হবে বলে জানিয়েছে ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাস। সোমবার সকালে ঢাকায় মার্কিন দূতাবাসের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে এই বার্তা দেয়া হয়। পোস্টে বলা হয়, ভিসা জালিয়াতি ও অবৈধ অভিবাসন রোধে যুক্তরাষ্ট্র সরকার একাধিক সংস্থার সমন্বয়ে কাজ করছে। এ ধরনের অপরাধে শুধু নিষেধাজ্ঞাই নয়, প্রয়োজনে ফৌজদারি মামলাও করা হবে। মার্কিন দূতাবাস আরও জানায়, যারা অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশের চেষ্টা করে, সহায়তা করে বা আশ্রয় দেয়, তাদের বিরুদ্ধেও আইনি পদক্ষেপ নেওয়া হবে। বার্তায় উল্লেখ করা হয়, একটি দেশের যদি সুরক্ষা সীমান্ত না থাকে তাহলে সেটি আর জাতি হিসেবে টিকে থাকতে পারে না। তাই যুক্তরাষ্ট্র এ বিষয়ে কোনো রকম ছাড় দেবে না বলেও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। মার্কিন দূতাবাসের এই সতর্কতা এমন সময়ে এলো যখন বাংলাদেশ সহ বিভিন্ন দেশের নাগরিকদের মধ্যে যুক্তরাষ্ট্রে অভিবাসনের প্রবণতা বেড়েই চলছে। SM Shamim, Sukhabor.
সুখবর, সুসংবাদ, সুদিনের।